কায়েম করলো, সেই ব্যক্তি দ্বীন কায়েম করলো। ওয়ামান হাদামাহা হাদামাদ দ্বীন, যেই ব্যক্তি নামাজকে ধ্বংস করে দিল, সেই ব্যক্তি তার ধর্মকেই ধ্বংস করে দিল। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মেয়ের জামাই আলীকে ডাক দিয়ে বলেন, না আলী রে, ইয়া আলী, সালাসুন লা তুআখিরহা, তিনটা কাজে বিলম্ব করা যাবে না। হাত উঁচা করে বলেন, কয়টা কাজে? জোরে বলেন, কয়টি কাজে? তিনটি কাজে বিলম্ব করা যাবে না। 1 নাম্বার, আসসালাতু ইযা আনাত, নামাজের ওয়াক্ত হয়ে গেল, বিলম্ব করা যাবে না। 2 নাম্বার, ওয়াল জানাজাতু ইযা হাদারাত, জানাজা হাজির হয়েছে, ভাষণ দিয়ে টাইম লস করা যাবে না। আমাদের বাংলাদেশের বর্তমান অবস্থা এরকম, জানাজা পড়ার আগে দিয়া নেতা কর্মীদের ভাষণ আছে না নাই? একটু জোরে বলেন। আচ্ছা, সবার কাছ থেকে মানুষ উপদেশ শুনতে চায়, জোরে বলেন। লাশকে সামনে নিয়ে টাকনুর নিচে প্যান্ট পরে বক্তব্য দেওয়া শুরু করছে যে প্রিয় ভাইয়ের আমার, বোনের আমার, এখানেও রাজনীতি, সব জায়গায় রাজনীতি, ওয়াজ মাহফিলের রাজনীতি, গানের মঞ্চে গিয়ে রাজনীতি, জানাজার সামনে গিয়েও রাজনীতি, কবরের সামনে গিয়েও রাজনীতি, আছে না নাই? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খবরদার, জানাজার সামনে বিলম্ব করবে না, পড়ে ফেলো। 2 নাম্বার। 3 নাম্বার, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান। এই পয়েন্টটা যুবক ভাইরা একটু কান খাড়া করে শোনেন, বিশেষ করে গার্জিয়ানরা শোনেন। আল্লাহ পাক বললেন, আল্লাহ রাসূল বললেন, ওয়াল আইয়িমু ইযা ওয়াজাদতা লাহা কুফুয়ান, বিবাহের উপযুক্ত ছেলে মেয়ের জন্য যদি উপযুক্ত পাত্র পাত্রী পেয়ে যাও, তাহলে বিলম্ব করা যাবে না, তড়িঘড়ি করে বিবাহ দিয়ে দাও। বিবাহটা সহজ করো, লম্বা লম্বা মোহর ধরে বিবাহকে কঠিন বানিয়ে দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আইসারুহা মাউনাতান, সবচেয়ে উত্তম বিবাহ হচ্ছে সেই বিবাহ যেটা একেবারে অল্প খরচে সারা যায়। জোরে বলতে হবে আল্লাহু আকবার। এবার বাস্তব জীবন থেকে আপনাদেরকে একটা গল্প শোনাই। আমার বোর্ড বাজারে এক মুসল্লি আমাকে একদিন এসে বলে, হুজুর, আমাকে একটা তাবিজ দেন, আমি আপনার প্রচন্ড ভক্ত, খুব মুসিবতে আছি, আমাকে একটা তাবিজ দেন, আমি বিপদ থেকে উদ্ধার হব। আমি বললাম, কিসের তাবিজ? তিনি বললেন, আমার ছেলের জন্য। ছেলে কি হয়েছে? যে আমার ছেলের বয়স 21 বছর।
না, আমি তো খুঁটির সাথে।
উনি এখন উত্তরাতে একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, কিন্তু ছেলে এমন বেয়ারা হয়েছে, এমন সীমা লঙ্ঘন করে, রাত 2টা বাজে বাড়ি আসে না, 3টা বাজে বাড়ি আসে না, এমনকি মাঝে মাঝে সারা রাতেও বাড়ি আসে না। তো আমাদের একটা মাত্র ছেলে, আমরা বড্ড পেরেশানি থাকি, এমন একটা তাবিজ দিবেন যে তাবিজটা তার গলায় দেওয়া মাত্র বাপ মার এমন বাধ্য হয়ে যাবে, আমরা যা বলবো তাই শুনবে। আমি এই কথা গল্প শোনার পরে তাকে বললাম যে আপনি তো আমাকে মহব্বত করেন, ভালোবাসেন, তাবিজের জন্য আসছেন, আমি তো তাবিজ কবজ দেই না, এগুলো আমি ব্যবসা করি না। বললাম, আপনাকে আমি তিনি বললেন, কি বুদ্ধি?
এখন কোনো লাভ নাই।
আপনি আপনার ছেলেকে তাড়াতাড়ি একটা বিয়ে করাই দেন। এ কথা শোনার পরে তিনি আমাকে বলেন, হুজুর, আমার ছেলের বয়স মাত্র 21 বছর। মাত্র কত বছর?
21 বছর।
জোরে বলি, কত বছর? আর আপনি বিবাহের কথা বলেন এত তাড়াতাড়ি। আমি বললাম, আমি যা বলেছি এটা আপনি একটু ভেবে দেখেন। তিনি বাড়ি গেলেন, স্ত্রীর সাথে পরামর্শ করলেন, বউ নাকি বলেছে ছেলের মা, তো হুজুর তো খারাপ কিছু বলে নাই, ভালো কথা বলেছে, তো এক কাজ করো, হুজুরকেই বলো আমার ছেলের জন্য একটা পাত্রী সিলেক্ট করতে। হুজুর তো গোটা দেশ ঘুরে, হুজুর একটা পাত্রী ঠিক করে দিক। আমাকে ফোনে বলেন, হুজুর তাহলে আমার ছেলের জন্য একটা পাত্রী দেন। আমি বললাম, ভাই আমি মাহফিলে ব্যস্ত মানুষ, আপনারা খোঁজ নেন, আমি দোয়া করে দেব। এক সপ্তাহের ব্যবধানে ইমার্জেন্সি পাত্রী কোথায় একটা পেয়ে গেছে। ফোন দিয়ে বলে, হুজুর কাম হয়ে গেছে, আপনার দাওয়াত, আপনি বিবাহ পড়াবেন। আমি বললাম, ভাই বিবাহ পড়াতে পারবো না, মাহফিল আছে। এরপরে আমি আল্লাহকে দোয়া করে দেবো, আল্লাহ যেন বারাকা দান করে।
এমডি সাহেব ঘুরতে আছে, ঘুরতেছে না। এমডি সাহেব ঘুরতে সামনে।
বিবাহ হয়ে গেল। আমি নিজের পক্ষ থেকে স্বতঃপ্রণোদিত হয়ে ফোন দিয়েছি খোঁজ খবর নেওয়ার জন্য।
লাইভে আছেন?
ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, ভাই ছেলের খবর কি? উনি আমাকে বলে, হুজুর ছেলে তো 3 দিন
ভিউয়ার্স কই আপনার?
কেবল ঢুকছি না।
হয়েছে ঘরের দরজাই খোলে না। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমি বললাম, তাবিজটা কেমন হলো? কেমন হলো তাবিজ? আপনি তো বলেছেন বোনকে বিবাহ দেন, তারা বলে বোনের সমতুল্য কোনো পাত্রই পাচ্ছে না খুঁজে। সর্বশেষ তিনি এখন বুড়ি হয়ে গেছে, এখন বিবাহের রাস্তাঘাট সব বন্ধ হয়ে গেছে। এইভাবে যে কত মা বোনেরা সময় হারিয়ে আফসোস করছেন, স্বামী খুঁজে পাচ্ছেন না। কত যুবক বিবাহ করতে করতে 40 ঊর্ধ্ব বয়স হয়ে গেছে, এরপরেও বিবাহের কোনো খোঁজ খবর নাই। কিন্তু দুঃখজনক বাস্তবতা, এই দেশে অনেক অনেক কুফুরি আইন আছে। কুফুরি আইনের মধ্যে এটা একটা বড় কুফুরি আইন যে 18 বছর আগে মেয়েকে বিবাহ দেওয়া যাবে না, 21 বছর আগে ছেলে বিবাহ করতে পারবে না। আমরা সরকারের কাছে আবেদন জানাই, এই আইন পরিবর্তন করতে হবে। ঠিক না বেঠিক জোরে বলেন? বাল্য প্রেমের ধোঁয়া তুলে আপনার বিবাহ নিষিদ্ধ করেন, কিন্তু বাল্য বিয়ের কথা শুনলে মাথা নষ্ট হয়, কিন্তু বাল্য প্রেম নিয়ে কারো মাথা ব্যথা নাই কেন?
ঠিক।
কথা বলেন কেন?
ঠিক।
বাল্য বিবাহ নিয়ে আপনাদের এত মাথা ব্যথা, কিন্তু বাল্য প্রেম নিয়ে মাথা ব্যথা নাই কেন? আজকে বাল্য প্রেম নিয়ে মাথা ব্যথা না থাকার কারণে ক্লাস 6 এর মেয়েরা বয়ফ্রেন্ড নিয়ে পালাই যাচ্ছে।
ঠিক।
ঠিক না বেঠিক জোরে বলেন?
ঠিক।
এই সব কিছু পরিবর্তন হওয়া দরকার। রাষ্ট্রের আমূল পরিবর্তন সাধন না হলে শুধু ওয়াজ নসিহত দিয়ে দেশ ঠান্ডা করা যাবে না।
ঠিক।
আমূল পরিবর্তনের জন্য মধ্যে মুজাহিদ তরুণ সমাজকে এগিয়ে আসতে হবে, জিহাদের ভূমিকায় উত্তীর্ণ হতে হবে, দ্বীনের পথে ঝাঁপিয়ে পড়তে হবে। আল্লাহর কোরআন, আল্লাহর নবীর সুন্নাহ, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত করার জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। জান, মাল, সময় উৎসর্গ করে দিতে হবে আল্লাহর দ্বীনের জন্য। পারবো না যুবকরা ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
যুবকরা পারবো তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। জোরে বলেন আমিন।
আমিন।
ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বয়ান শেষ।
সকলে বলেন আমিন।
আমিন।
ভাইরা আমার, আল্লাহ তাআলা যে বিধানগুলো দিয়েছে সকল বিধানের উপর ঈমান আনতে হবে।
বয়ান শেষ। এই আর 2-4-5 মিনিট পরে ছেড়ে দিব।
কোরআন বলেছে, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। কিছু অংশের উপর ঈমান আনবে, কিছু অংশ করবে অস্বীকার। ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব ওয়া মাল্লাহু বিগাফিলিন আম্মা তা'মালুন। কিতাবের কিছু অংশ মানবে আর কিছু অংশ করবে অস্বীকার। এই আমল যদি তোমাদের হয়, দুনিয়াতে লাঞ্ছনা গঞ্জনা ভোগ করতে হবে, পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। সুতরাং কিছু মানবো আর কিছু মানবো না, সেটা যেন না হয়। আল্লাহ পাকের সব বিধান মানার তৌফিক দান করুন, আমিন।
মামুনি লাগা
পুরোটা যদি মানেন, ইজ্জত বাড়াই দেবেন কে?
আপনি দেখেন
যদি বলুন কে দেবেন?
আল্লাহ।
এই যে দেখেন আফগানিস্তানের দিকে তাকায় দেখুন, ওরা কিন্তু আমেরিকার চোখে চোখ রেখে কথা বলে, ঠিক না বেঠিক? ভারতের চোখে চোখ রেখে কথা বলে। আল্লাহ ইজ্জত কমিয়ে দিয়েছে? ইজ্জত আল্লাহ পাক বাড়িয়ে দিয়েছেন। কারণ কোরআন মাজিদ আল্লাহ পাকের ওয়াদা আছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদি।
বুঝলাম না, আমার এনে ওয়াইফাই বা পারে
আল্লাহ পাক বলেন, জনপদের লোকেরা যদি ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, অবশ্যই আসমান জমিনের সমস্ত রহমতের দুয়ার তাদের জন্য আমি আল্লাহ উন্মুক্ত করে দেব।
ডিম্পল ফাটে গেছে লাইভে না, দুইটা চলতেছে, ফেসবুকে চলতেছে, ইউটিউবে চলতেছে একসাথে।
সুতরাং ঈমানকে মজবুত করেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুন্না আদাল্লাল কওমি, গোটা দুনিয়ার মধ্যে আমরা ছিলাম নিকৃষ্ট জাতি, ফাআযানা বিল ইসলাম, ইসলাম দিয়ে আল্লাহ তাআলা আমাদের সম্মানিত করেছেন। তামাম পৃথিবী সব ছাড়তে পারে, কিন্তু ইসলাম ছাড়তে পারবো না। সুতরাং সুন্নাহই হলো আমাদের আদর্শ, রাসূলের সুন্নাহ পদ্ধতি হচ্ছে আমার জীবনের দিক নির্দেশনা। আমরা কি নববী আদর্শে আদর্শিত হতে পারবো না ভাই ইনশাআল্লাহ?
আমার দিক শোনো, আমার দিক শোনো, আমার দিক শোনো। মাহফিল শেষ হলে, মাহফিল শেষ হলে হুজুরে দিয়ে এটা বলাই বাজে।
যে সমস্ত যুবক ভাইদের মুখে এখনো দাড়ি আসে নাই, আজকের পর থেকে দাড়ি চলে আসবে ইনশাআল্লাহ। কোন কোন যুবকের মুখে আজকে থেকে দাড়ি আসবে হাত দেখি তো ইনশাআল্লাহ। একটু খুশি মনে হাত তোলেন না ভাই, দাড়ি আসবে তো ইনশাআল্লাহ। আর নামাজ আজকে থেকে বাদ যাবে না এক ওয়াক্ত ইনশাআল্লাহ। যদি বলেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আজকের এই মাহফিলকে কবুল করেন, মাল্টিফ্যাবসকে আল্লাহ তাআলা কবুল করেন, কর্মচারী কর্মকর্তা বৃন্দ যারা আছেন সকলকে আল্লাহ তাআলা কবুল করেন, ব্যবস্থাপনা পরিচালক আল্লাহ রাব্বুল আলামিন আমার ভাইকে কবুল করেন, আল্লাহ রাব্বুল আলামিন তার পিতাকে মাফ করে দেন, এবং এই মাহফিলের ওসিলা করে গোটা এলাকার প্রতিটা ঘরে ঘরে মহান আল্লাহ তাআলা হেদায়েতের নূর পৌঁছায় দেন।
আমিন।
সকলে জোরে বলেন আমিন। ইস্তিগফার করুন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন,
মাহফিল শেষ হয়ে গেল, সকলকে ধন্যবাদ।
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। السلام عليكم। وعليكم السلام ورحمة الله।
এই ভাই বসেন না মিডিয়াগুলা।
আমি মোহাম্মদ মোজাম্মেল হক, আমার বড় ছেলে মোহাম্মদ তামিম আল হাসান গত 4 মাস যাবৎ কাশিমপুর হতে নিখোঁজ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
একটা লাগাইলে শেয়ার করে নিলেই হয়, এতগুলো লাগাই।
হুজুর নিকট দোয়ার দরখাস্ত রইল। ইতি সন্তান হারা পিতা ও মাতা।
এটা না আগের
আমরা অবশ্যই ছেলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে একেবারে নিরাপত্তার সাথে নিরাপদে তার বাবা মার কোলে ফিরাইয়া দেন, এবং আমরা মা বাবার জন্য দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে সবরে জামিল দান করেন।
এই বারো ভাই নাস্তা বলেন। বিলাল ভাই, এই বিলাল ভাই,
প্রিয় ভাইরা, গভীর রাত হয়েছে, আজান তো আপনারা বহুবার শুনেছেন, কি বলেন? আর কি শোনা বাকি আছে? আর
আরো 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 গজল
হুজুর গজল বলেন, গজল।
অনেক রাত হয়েছে, একটু সামান্য শোনাচ্ছি।
না, একটা গজল।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
أشهد أن لا
এই আজকে রবিন আহে নাই, বক্সের রবিন আহে নাই, বক্সের রবিন আজকে আহে নাই,
إله إلا الله।
বক্সের ইঞ্জিনিয়ার রবিন আজকে আহে নাই।
গভীর রজনীতে আজান এতটুকু নেই, মাইকের আওয়াজ এখন অনেক দূর যাচ্ছে।
ঠিক
রাত এখন প্রায় 12টা। এই গভীর রাতে মাইকের আওয়াজ, এমনি তো শীতের রাতের এখন অনেক রাত, আবার যাচ্ছে মাইকের আওয়াজ। যারা ঘুমায় পড়ছিল মোটামুটি আজান টাজান শুনে লাফ দিয়ে দাঁড়াইছে আর কি, মনে মনে ভাবতেছে কোন মুয়াজ্জিন পাগল হয়েছে, 12টায় আজান দেওয়া শুরু করছে। ঠিক না ঠিক? মহান আল্লাহ তাআলা আজানের প্রতি যে মহাব্বত আমাদের দান করেছেন, নামাজের প্রতি ভক্তি, শ্রদ্ধা, মহাব্বত, ভালোবাসা আরো বাড়ায় দেন। জোরে কোন আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب।
দেখেন লাইভে সবাই যুক্ত হইতাছে, লাইভে এখন যুক্ত হইতাছে। কি কি
রব্বুল আলামিন রহমতের নজরে তাকায় দেখো আমরা গুনাহগার।
কালকে আসবো, মামুনের লগে আসেনি, মামুনের লগে।
মাল্টিফ্যাবস লিমিটেড কর্তৃক আয়োজিত দশম বার্ষিকী তাফসীরুল কোরআন মাহফিলে অর্ধ রজনী পর্যন্ত কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে বড় আশা নিয়ে তোমার শাহী দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সওয়াবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলো কি জান্নাতের টুকরায় পরিণত করে দাও।
ওই
আত্মীয় স্বজনের কবর আযাব কিয়ামত পর্যন্ত বন্ধ করে দাও। রব্বুল আলামিন অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন কষ্ট করে যারা এই মাহফিলের আয়োজন করেছেন, শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরাইয়ে দেব না, সকলকেই বেগুনাহ মাসুম হিসেবে কবুল করে নাও।
আমি
রব্বুল আলামিন মাল্টিফ্যাবস লিমিটেডকে আল্লাহ তুমি কবুল করে নাও, এর চেয়ারম্যানকে তুমি কবুল করে নাও, এর এমডি সাহেবকে তুমি কবুল করে নাও, এর সাথে সম্পৃক্ত এবং সংশ্লিষ্ট কর্মচারী কর্মকর্তা বৃন্দ যারা আছেন সকলকেই কবুল করে নাও।
10 জন আছে লাইনে, ভালো আছিল।
পর্দার অন্তরাল থেকে মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও, নিঃসন্তানী মাকে সন্তান দান করো।
আমার তো এমবি লাগবে না, ডাইরেক্ট ওয়াইফাই।
স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত না থাকলে মেহেরবানি করে মোহাব্বত পয়দা করে দাও।
আমি আইবারের কথা না, আমার ফোন দিয়ে আনতে চার্জ মার লাগবে।
সন্তান সন্ততি পিতা মাতার অবাধ্য হয়ে গেলে মেহেরবানি করে বাধ্যগত বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমার মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, কানিতা হিসেবে আল্লাহ তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। মাহফিল কর্তৃপক্ষ প্রত্যেক বছর আরো বিশাল আয়োজন করে কোরআন সুন্নাহর হক এবং হক্কানিয়তের কথাগুলো মানুষদেরকে শোনাতে পারেন, সেই তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, আজকের মাহফিলের সম্মানিত মেহমান আলোচক ছিলেন মুফতি আরিফ বিন হাবিব হাফিজাহুল্লাহ, অসুস্থ, শেফায়ে কামিলা আজিলায়ে কুল্লিয়া নসিব করে দাও। মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি দামাত বারাকাতুহুম অসুস্থ, মেহেরবানি করে শেফায়ে কামিলা আজিলায়ে কুল্লিয়া নসিব করে দাও। দাঈদেরকে আল্লাহ তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, কোরআনের সকল খাদেমকে তুমি নিরাপত্তার চাদরে আবৃত করে নাও। আসমান জমিনের সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে তুমি হেফাজত করে নাও। দাওয়াতের মিশনে আল্লাহ যেন বাধাগ্রস্ত না হয়, আমানতদারিতার সাথে ঈমানের সাথে চলতে পারে, সেই তৌফিক তুমি দান করে দাও।
বিলাল ভাই,
কিয়ামতের দিন মুসিবতের সময় মানুষ যেদিন পানি পানি বলে চিৎকার মারতে থাকবি, তোমার হাবিবের হাতে হাউজে কাউসারের ফয়সালা করে দাও। তোমার হাবিবের শাফাআত আমাদের সকলের জন্য ওয়াজিব বানিয়ে দাও। রব্বুল আলামিন, বাংলাদেশের প্রতি ইঞ্চি মাটি ইসলামের জন্য উর্বর বানায় দাও। যুবকেরা ঐক্যবদ্ধ ভাবে কোরআনের আইন বাংলাদেশে কায়েম করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে, মেহেরবানি করে আলেমদের ঐক্যের ভিত আল্লাহ তুমি মজবুত বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
হ্যাঁ, খুলে দিব, খুলে দিব। না, এটা না, আজকে মাইক্রোফোন নাই বেশি।
তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের মতো মাহফিল এখানে সমাপ্তি ঘোষণা করা হলো। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভাই, এইভাবে মাইক্রোফোন গুলো টাইনেন না, সিঙ্গেল সিঙ্গেল মাইক্রোফোন ক্লোজ করেন।
এ ভাই কষ্টিপটা আগে।